ঢাকা থেকে বাড়িতে আসলাম ধলা হয়ে, আর বাড়ি থেকে ঢাকা যাচ্ছি কালো হয়ে। মনে রাখবেন, কালোই জীবনের আলো। তো যাই হোক, অনেকগুলো দিনই বাড়িতে আরামে কাটাইলাম। মা মাসি সবার হাতে রান্নাবাড়ি খেয়ে আরামে আরামে ঘুমাইয়া ঘুমাইয়া কাটাইলাম। ঢাকা নিয়ে যাওয়ার জন্য অনেক কিছুই রেডি করছি। বাড়ির তরতাজা মিষ্টি কুমড়ার ডাল কেটে গোছাইয়া নিলাম। মেয়ে চলে যাচ্ছে বলে কথা, মা সাথে কেটে কুটে গুছিয়ে দিচ্ছে, বাবা দুধ ঠান্ডা করছে যে প্যাকেট করে যাতে নষ্ট না হয়, ঢাকায় নিয়ে এসে যাতে ভালোভাবে খেতে পারি আমরা।
তো গাইস অনেক জিনিস নিয়ে নিছে, আমার আর ভালো লাগতেছে না। মোটামুটি 100 থেকে 200 কেজি তো নিয়েই নিছে।
अबे साले।
এখন এই যে দেখো এরকম রাস্তাতে পার হইতেছি, বুঝতেছো কি অবস্থা। তো জোগাড় টোগাড় সব রেডি হয়ে গেছে। এখন দেখো মার এখনো ব্যাগই গোছানো হয় নাই। এত দেরি করলা কেন বলো?
সব কিছু নিতে নিতে ব্যাগ যে এত বড় হয়ে গেছে, ছেলে বিরক্তর শেষ নাই। কিন্তু ব্যাগ তো গুছিয়ে ফেলেছি, নিতেই হবে, কষ্ট করে হোক যাই হোক। বাবা আগের থেকেই সিএনজি ঠিক করে রেখেছিল, আমরা সিএনজিতে সব কিছু রেডি করে নিয়ে স্টেশনের উদ্দেশ্যে রওনা হলাম। সারাদিনই আজ একটু পরপরই বৃষ্টি হচ্ছে, এই জন্য অনেকটা আগে বের হয়েছিলাম। ট্রেনের রাস্তায় যাওয়ার জন্য আগেই রওনা দিয়ে দিলাম, কারণ ট্রেন তো আর আমার জন্য দাঁড়াবে না, সে ঠিক টাইমে আসলে ঠিক টাইমেই ছাড়বে, কিন্তু যদি দেরি হয় আমাদের বসে থাকতে হবে, কিন্তু আমরা দেরি করলে আর ট্রেন দাঁড়াবে না। এই স্টেশনে পৌঁছে গেলাম, যে ব্যাগপত্র সিএনজির থেকে সব নামাই নিলাম। এখন স্টেশনের প্ল্যাটফর্মে যেয়ে দেখি ট্রেন অনেকটাই লেট, অনেকটা টাইম বসে থাকলাম, থেকে মা ছেলে গল্প করছিলাম যে ব্যাগ কিভাবে তোলা যায়, কিভাবে নেব, কারণ বাসে হলে নিজের ইচ্ছা অনুযায়ী দাঁড়া করে নিয়ে সব কিছু ধীরে ধীরে তোলা যায়। ট্রেন তো তা না, ওঠো হুড়ফুড়াইয়া ওঠো।
এলাকার দিকে খেয়াল করবেন, অভি কাকা উঠে দেবো দিয়ে আর ওটা নিয়ে ট্রলি নিয়ে ওর তাদেরটা নিয়ে বললো আমি লালটা নিয়ে যাবো। অভির পিছনে ওই এটা নিয়ে সিটের কাছে নামাবি, বুঝছো?
ব্যাগ যেহেতু ভারী করে ফেলছিলাম, টেনশন তো একটু হচ্ছিলই। অবশ্য একজন কুলি নিয়ে নিয়েছিলাম জিনিসগুলো যাতে আমার টেনে তুলে দেয় সুন্দরভাবে। দাঁড়াইয়া বসে থাকে দাদু নাতি বিরক্ত হয়ে যাচ্ছিল, তারপর দাদু নাতি মিলে একটু সময় গল্প করলো। গল্প করতে করতে ট্রেন চলে আসলো। অবশেষে ট্রেনে উঠে বসলাম, ঢাকার উদ্দেশ্যে রওনা হইলাম। খিদে লেগে গেছিল বলে চিপস খাওয়া শুরু করে দিলাম। আমাদের বাড়ি থেকে ঢাকা আসতে হলে যমুনা সেতু পাড়ি দিতে হয়। ভিউটা ছিল অসাধারণ। দীর্ঘ 5 ঘন্টা যাত্রার পর কমলাপুর স্টেশনে পৌঁছাইলাম। আমাকে নেওয়ার জন্য আমার স্বামী এসেছিল, কারণ অনেকগুলো ব্যাগ ছিল। স্টেশনের বাইরে রিক্সা পেয়ে গেলাম, সেই রিক্সায় বাসার উদ্দেশ্যে রওনা হইলাম।
তো গাইস বাসায় চলে আসছি, অনেক কষ্ট, কিছু বলতে পারতেছি না আজকে পর্যন্ত। কি বলতে পারছি না, আজকে এই পর্যন্তই, বাই।